লাগলে সব ভাঙ্গেলাম, নতুন লাগামো ভাই।
এই এই
CRZ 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 নতুন লাগামো তো ভাই, নতুন লাগামো।
এই এই ভাঙা কে, ভাঙা কে, আরে ভাঙা কে, ভাঙা, এই যে ভাঙা, এই যে ভাঙা।
এটা বাংলা কি, বাংলা কি এটা আর চলবে না ভাই, নতুন ছাড়া হইব না, নতুন ছাড়া হইব না, নতুন ডাইরেক্ট।
তাহলে কি নতুন এখন? তাহলে সব নতুন লাগাই দিয়ে কত?
হ্যাঁ, 1,10,000 টাকা, 95,000 টাকা, 95, 30 দিলাম, 30, 30, 95, 95, 95 হাজার ভাই, হাজার, 95 টাকা না, হাজার, 90, 90 হাজার, 75,000, 75,000, জোড়া জোড়া 75,000, 38,000, 20,000, 5,000 টাকা, 85,000 টাকা, 85,000, 1,30,000 টাকা।
30,000, 30,000, 30,000, 95 কি 90,000, আর 1,05,000 টাকা, শুধু 85,000।
ধামাকা মানে কঠিন ধামাকা দেবো আজকে।
এক সিনেমাতে মান্না ভাইয়ের নাম দেখছিলাম আজাদ ভাই, তাই সেই আজাদ ভাই এসে আমাদের সামনে একদম মান্নার মতো ডায়লগ চলবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই ভাই।
তো আজাদ ভাই, লোকেশনটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলীর মোড়।
আচ্ছা,
আরেকটা লোকেশন আছে আমাদের হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, বাগানবাড়ি, হোসেন আলীর মোড়।
হ্যাঁ, আচ্ছা, হোসেন আলীর মোড়।
হ্যাঁ জি
লাইভটা ধুমায় শেয়ার চাই, কি বলেন?
অবশ্যই সবাই শেয়ার করে দেবেন অবশ্যই।
সবাই শেয়ার করে দিবেন। ভালোবাসার ভাই বন্ধুরা, প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন। দোয়া করি প্রবাসী ভাইরা, আপনারা যে উদ্দেশ্য নিয়ে প্রবাসে গেছেন উদ্দেশ্য সফল হয়ে দেশে ফেরেন, এই দোয়াই আমরা সবাই করব।
জি
আর দেশি ভাই যারা আছেন, যারা কোথায় থেকে এই মুহূর্তে জয়েন করতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, অবশ্যই কিন্তু নিজ জেলার নাম লিখবেন, কোন জেলা থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন। আজাদ ভাইকে দেখতে পাচ্ছেন এবং সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজাদ ভাই, প্রথমে শুরু করবো কোনটা দিয়ে বলেন তো?
এইটা দিয়ে ভাই, জি মাথা নষ্ট গাড়ি ভাই।
এটা দিয়ে। তার আগে একটু দেখায় নি, দেখেন না যে কি কি বাইক আজকে, বাইকের কন্ডিশনগুলো দেখেন।
জি ভাই, এটা তো ভাই হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি 23।
হলুদিয়া পাখি 23-এর মডেল, এটা লাল পাখি 23-এর মডেল, এই যে এটা কি 22-এর মডেল?
হ্যাঁ জি, লাল পাখি 23, এটা 22।
22-এর মডেল, এই যে 22-এর মডেল কালা পাখি।
জি 22। কালা পাখি, লাল পাখি।
হ্যাঁ, তুমি বন্ধু কালা পাখি নাকি?
হ্যাঁ
আচ্ছা, কালা পাখি বেশি আছে, লাল পাখি হলুদ পাখিও আছে। মাত্র 25,000 টাকা বাইক আছে আজকে।
মাত্র 25,000 টাকায় ভাই,
25,000 টাকা তা কাগজ করা,
10 বছরের নাম্বার করা ভাই, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা। আচ্ছা, তাহলে আমরা যুগের সেরা বাইক R15 দিয়ে শুরু করি। এখানে আছে R15, এটা অফিসিয়াল বাইক। এটা কিন্তু এখন পর্যন্ত যে ফ্রি সার্ভিসের বই, সেই বইটা কিন্তু এখনো আছে।
জি এখনো আছে।
আচ্ছা, কি অবস্থা বলেন এটার?
এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন বাইকটা।
আচ্ছা, অফিসিয়াল বাইক।
জি অফিসিয়াল বাইক। জি
আচ্ছা, বলেন তো কত রাখবেন?
আপনি বলেন ভাই, আজকে দিয়া দিমু ভাই।
বলেন না।
সবাই দেয় পানির রেটে ভাই, আমি দিমু কিসের রেটে ভাই?
না, আমি বলবো না। পানির রেটে
না, সবাই পানির রেটে দেয়, আমি কিসের রেটে দিমু বলেন?
শরবত, শরবত খাওয়া আজকে, শরবতের রেটে
শরবত, লেবুর শরবত, এই গরমে কি লেবুর শরবত দিয়া দিব আজকে ভাই।
কি? আচ্ছা,
আজকে দিয়ে দিব ভাই 3 লাখ 10 দিলাম, 3 লাখ 10-এ।
কত? 3 লাখ 10। আজকে কি ফিক্সড প্রাইসে থাকবে?
জি ভাইয়া, না ভাই ফিক্সড প্রাইস থাকবে না, আপনার তরফ থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 3 লক্ষ 5 দিলাম, 3 লাখ 5-এ।
আজকে কি ফিক্সড প্রাইস থাকবে? তাহলে কি 3 লাখ 5? আরে অফিসিয়াল R15, মারহাবা।
official আর মাথা নষ্ট গাড়ি ভাই, দেখেন এখানে কি লাগানো ভাই, এই যে ভাই চোখ লাগানো আছে ভাই, বাইকের মাথা নষ্ট না ভাই।
মাথা নষ্ট মানে বাইকের মাথা নষ্ট।
এই যে দেখছেন চোখ লাগানো আছে, 2টা 4টা 6টা 8টা 10টা।
আচ্ছা, এটা হচ্ছে বাইকের দাম শুনে আমাদের জনগণের মাথা নষ্ট হবে, বাইকের মাথা নষ্ট না।
হ্যাঁ জি ভাই জি,
কত রাখবেন তাহলে? তাহলে কত?
3,05,000 দিলাম
3,05,000 টাকা R15 পাচ্ছেন, BS4 official bike.
R15 BS4 জি অফিসিয়াল।
এইবার হলুদিয়া পাখিতে যাবো, হলুদিয়া পাখি।
হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি সারি লোকে।
আহা, ওহো, আহা,
এইবার হইল কি এটা ভাই কালেকশন, মাথা নষ্ট গাড়ি ভাই, 23-এর কালেকশন ভাই, জিপিএক্স ডেমন আর আর ভাই, আর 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 ভাই, জিআরও আছে, 100% আছে
কালেকশন, 23-এর কালেকশন। আচ্ছা, আর আর, এটা জিআর না, এটা আর আর, জিআরও আছে, দেখাবো। আচ্ছা, 23-এর মডেল, yellow colour, yellow সুন্দর, এটা কিন্তু বের হওয়ার পর থেকে সেই লেভেলের জনপ্রিয়।
জি, yellow colour সেই লেভেল।
কি অবস্থা বলেন এটার?
এটা তো ভাই কি কম, এক কথায় সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো একটু স্কেচ কোনো সমস্যা কোনো নাই না ভাই, না 100% আনটাচ।
সুপার ফ্রেশ। আচ্ছা, ভাঙা ফাটা কোনো কিছু নাই, ইঞ্জিন তো 100% আনটাচ। রাখবেন কত বলেন তো?
এটা হচ্ছে ফিক্সড কমু ভাই
বলেন।
2,95,000 দিলাম।
2,95,000, 2,95,000-এ।
জি ভাই 2,95,000। জি ভাই এটাই ফিক্সড ভাই, এক টাকা কমানোর সুযোগ নাই ভাই, এক টাকা কমানোর সুযোগ নাই।
এটা কি ফিক্স থাকবে? হ্যাঁ, সুযোগ নাই। এটা কিন্তু জেনুইন 23-এর মডেল, এটা কিন্তু ওই যে মডেল বাড়ায় কয়া এসে হ্যান ত্যান এগুলা না, জেনুইন 23-এর model, dual channel ABS, dual channel ABS RR।
হ্যাঁ জেনুইন 23-এর মডেল ভাই। না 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 জি না, dual channel বে আর আর
তাহলে রাখবেন কত?
2,95,000 বললাম তো, দিলাম 2,93,000, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,93,000।
হ্যাঁ, 2,93,000, double disc, double channel ABS, এবং এটা কি আর আরটা, এইখানে কিন্তু আর আর আরেকটা আছে, আর আর।
হ্যাঁ হ্যাঁ আর আরটা, এটা আরেকটা আর আর আছে, এটা হচ্ছে লাল, লালে লাল শাহজালাল।
হ্যাঁ, লাল, লালে লাল শাহজালাল।
হ্যাঁ লালে লাল, লালের ভিতরে হোয়াইট আছে, দেখতে অমায়িক লাগতেছে বাইকটা।
হ্যাঁ,
এটাও ভাই আনটাচ ইঞ্জিন,
আচ্ছা, এই গাড়িগুলোর চাকা দেখাই, দেখেন এই যে এখনো কিন্তু মার্ক আছে, 23-এর মডেল যে তার প্রমাণ দেখেন, টায়ারের মার্কগুলো কিন্তু জল জল করতেছে।
চাকাগুলা দেখান।
আর আজাদ ভাই কিন্তু ধামাকা দিতেছে মান্না ভাইয়ের মতো। বলেন না মান্না ভাই,
জি ভাই এটাও ভাই কি কম, ওইটাও সেম প্রাইজই ভাই, এটাও মাথা নষ্ট গাড়ি ভাই।
সেম প্রাইস। আচ্ছা,
ওটা হচ্ছে হলদিয়া পাখি, এটা হচ্ছে লালে লাল শাহজালাল, সেমি ক্যাটাগরি ভাই।
লাল পাখি। আচ্ছা, দাম কত?
এটা 2,95,000-তে দিলাম, একই দাম ভাই, 93।
একই দাম, 93 তাইলে, তাহলে 93,000,
আপনি যদি খুশি থাকেন 93, হ্যাঁ 93 দিলাম, দিলাম 93, 93, 93, 2,93,000 ভাই।
93,000, 93,000, 93 কি হাজার না 93 লাখ হাজার?
জি ভাই 93 লাখ না, এটা হচ্ছে কালো, ব্ল্যাক, কালো, হ্যাঁ কালোই জগতের আলো।
আচ্ছা, এরপরে আসবো হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড, কালো, কালোই জগতের আলো।
গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 22-এর মডেল।
আচ্ছা,
এটাও ভাই সুপার বেস্ট, কিন্তু ওইটার তুলনায় এটার প্রাইস একটু কম আছে ভাই।
কারণ এটা মডেলটা একই আর আগের, এটা হচ্ছে জিআর।
হ্যাঁ একটু এক ইয়ার আগে। হ্যাঁ জি জিআর, এটা হচ্ছে জিআর।
আচ্ছা, জিপিএক্স ডেমন জিআর কত রাখবেন?
জিপিএস এটা 2,35,000 টাকা মাত্র।
2,30,000 টাকা মাত্র।
আপনি কইছেন দিতাম, দিলাম 2,30,000-এ, দিলাম 2,30,000-এ।
কইছি দিতাম 2,30,000-এ। আচ্ছা, এরপর একটা,
এইটাও ভাই সেম ক্যাটাগরি, ডিবিএক্স যেমন জিআর।
এটাও জিআর, এটাও কিন্তু 2022-এর মডেল।
জি ভাই, জি 2022-এর মডেল।
ব্ল্যাক কালার আছে দুইটা, যাদের যে কালার পছন্দ।
জি
দেখেন ব্ল্যাক কালার দুইটা পাবেন, এখানে কিন্তু রেড কালার একটা পাবেন, ইয়েলো কালার একটা পাবেন। এখানে চার চারটা বাইকই কিন্তু জিপিএক্স ডেমন 2022 আর 23-এর মডেল।
জি জি
এটা 22-এর মডেল, ব্ল্যাক কালার। এটা কত রাখবেন?
সেম ক্যাটাগরি ভাই, যমজ দুই ভাই তো, হ্যাঁ এই যমজ ভাই তো, দামও সেম দিলাম।
সেম ক্যাটাগরি, তাহলে দামও সেম, দামও সেম। বলেন না কত?
আপনি কইছেন যেহেতু আর বাড়াবো না কথা, ফিক্সড, যেটা কম ফিক্সড 2,30,000, 2,30,000, 30, 2,30,000, 30 টাকা না 30,000।
2,30,000। 30 কি হাজার? 30,000 হাজার। আচ্ছা, এইখানে আছে কি MT-15, MT-15।
জি ভাই, এইটা লাল, লালে লাল, MT-15, MT-15 runner bolt, runner bolt, পাহাড় পর্বত পাড়ি দিবেন এটা দিয়া ভাই, বোল্ট দিয়া।
আচ্ছা, রানার বোল্ট, পাহাড় পর্বত পাড়ি দিবে। ওকে, রিফাত হোসেন ভাই আছে ঢাকা থেকে, thank you so much join করার জন্য। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং আজাদ ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভালোবাসার ভাই বন্ধুরা, বাইক লাভার যারা আছেন, যারা ভালোবাসার ভাইরা আছেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। রানার বোল্ট কিন্তু পাবেন একদম আচমকা দামে, ফ্রেশ কন্ডিশন, 22 মডেল।
22-এর মডেল ভাই, 22-এর মডেল ভাই, গাড়িতে কোনো কাজ নেই ভাই, সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, 22-এর মডেল, 22-এর আনটাচ ইঞ্জিন ভাই, 100% আনটাচ।
ওকে, কোনো কাজ নাই। আচ্ছা, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
জি এটা মাত্র 95, 95, 95,000।
আচ্ছা, কত এটা? 95। 95 কি? 95,000।
জি ভাই,
95,000-এ এটার কি নাম্বার করা?
নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো ভাই, Digital number plate ভাই, ফিক্সড দিলাম 93, 93,000।
Digital number plate. তাহলে ফিক্সড প্রাইস কত? কত? 92,000।
জি
আচ্ছা, এবার আছে 125 ডিসকভার।
ডিসকভার 125 সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, ব্লু কালার।
কামাল ভাই আছে ঝিনাইদহ থেকে, thank you so much Jhenaidah থেকে জয়েন করার জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই মুহূর্তে লাইভটা দেখতেছেন যারা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটা উপভোগ করতেছেন। সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং কি আজাদ ভাইকে দেখতে পাচ্ছেন, আমাদের জুনিয়র মান্না ভাই। দেখতেছি কিন্তু ডিসকভার 125, কন্ডিশন কেমন আছে বলেন?
জি ভাই, হ্যাঁ কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
ইঞ্জিন তো ফ্রেশ আছে, ফাইন, যা জোস জোস।
হ্যাঁ ইঞ্জিন একটা নাটক খোলা হয় নাই ভাই। হ্যাঁ ডিজিটাল মিটারে হাইড্রোলিক ব্রেক ভাই, প্রয়োজনীয় গাড়ি।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা কম দাম দিয়ে দিবেন একদম। ডিসকভার কিন্তু প্রয়োজনের গাড়ি, সবাই কেনে না, প্রয়োজনে যাদের প্রয়োজন হয় টিপটাপ চালাবে, অফিস আদালতে যাবে অথবা রাইড শেয়ার করবে, তাদের জন্য কিন্তু ডিসকভার, তাই না? তাহলে সেই জন্য একটু কমাই দিতে হবে, একটু কমাই দেন।
কমায় দেবো, একবারে কমায় দেবো, দিলাম 90,000-এ।
হ্যাঁ শিওর। 90,000 কম হইলো,
তাহলে আরো কমামো, দিলাম আরো 2,000 কমে, তাইলে কত হয়?
আরো কমাইতে হবে। কত?
88 না 85?
85, 85।
85 দিলে আপনি খুশি, 100% খুশি।
হ্যাঁ, 125 না এটা
দিলাম 85, 85, 125।
125। এবং সামনে কিন্তু ডিস্ক আছে, কিন্তু নন ডিস্ক না, ডিস্ক সহ।
সামনে ডিস্ক আছে। জি
আচ্ছা, আছে কিন্তু এখানে কি 165 সিসির বেনেলি।
165 সিসি ব্যানেলি, সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা,
হ্যাঁ, এই বাইকটা যারা ইউজার, যারা চালায় তাদের কাছ থেকে শোনা আমার, এই বাইকটা নাকি টান শেষ হয় না।
এক কথায় অস্থির বাইক।
সব গাড়িরই টান শেষ হয় একটা সময়, যা থ্রোটল ঠেকা গেলে আর উঠে না, কিন্তু এই বাইকটা নাকি শেষ করতে পারে নাই কেউ, এত স্পিডের বাইক এটা, গতির দানব।
এটা টান শেষ হবে না ভাই, না, অনেক স্পিড ভাই, দানব।
আর এটা হচ্ছে 165।
জি, 165।
কি অবস্থা, কেমন আছে?
এটা তো সুপার সুপার ভাই, গাড়িতে এক টাকারও কাজ নেই, সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপারে সুপার। আচ্ছা, কত রাখা যাবে?
জি ভাই, এটার প্রাইস দিলাম হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000।
জি জি, 1,10,000।
কমাই দিতে হবে,
কমা দিতে হবে 1,05,000।
আরো কমাইতে হবে।
আরও কমাইতে হবে, দিলাম 1 লাখ, বরাবর 1 লাখে দিলাম, আর কমাইতে পারবো না ভাই।
95 দিয়েছিলাম না? 95, 95, 95, 95,
95, আপনি খুশি তো? দিলাম 95, 95, 165, 95-তে।
165। আচ্ছা, আছে কিন্তু Runner Bolt,
Runner Bolt black colour.
black colour Bolt আছে, রেড একটা দেখে আসছি, ব্ল্যাক কালার একটা আছে। কি অবস্থা?
জি, এটাও ফ্রেশ ভাই, এটা ফ্রেশ আছে, সমস্যা নাই। ওটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা ব্ল্যাক, লাল আর কালা কোনটা নেবেন?
জি, যে যেটা নেয় ভাই, যার যেটা ইচ্ছা, সমস্যা নাই।
লালটা কার আর ব্ল্যাকটা কার?
লাল না, না কালাটা, কালাটা না লালটা,
লালটা কার আর ব্ল্যাকটা কার? ওই আমারই।
আপনারই একই, আমারই।
কত
নেবেন তো?
কত দিলেই নিব?
90,000, 90, হ্যাঁ 90।
হ্যাঁ, 90,000। লালটা কত দিচ্ছেন?
লালটা 95 দিছি ভাই, 93 দিছি, 2000 টাকা ডিসকাউন্ট করছি ভাই।
লালটা 95, তাহলে এটা কি 90?
হ্যাঁ 90 ডিসকাউন্ট।
এটা কি ডিসকাউন্ট হবে?
আপনি চান, আপনি যেহেতু চান ভাই ব্রাদার হিসাবে আরও 2000 টাকা ডিসকাউন্ট করলাম, দিলাম 88, 88।
কত? 88,000। 88,000 রানার বোল্ট, গরিবের MT-15 আছে কিন্তু এখানে।
গরিবের আপনার এফজেড version 1, সুপারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, ভার্সন 1, গ্যারান্টি মানি ফুল গ্যারান্টি থাকবে।
কি চমৎকার একটা FZS version 1, গ্যারান্টি আছে,
কি গ্যারান্টি চান আপনি বলেন, কি গ্যারান্টি চান?
ফুল গ্যারান্টি। বাহ, এত কনফিডেন্স, তাহলে গ্যারান্টি লাগবে না।
হ্যাঁ
কনফিডেন্স যেহেতু ভালো দেখছি, তার মানে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ,
বাইকটার কন্ডিশন অবশ্যই ভালো আছে।
অবশ্যই 100% ভালো।
কত?
এটা মাত্র প্রাইস দিছি হলো 1,10,000 টাকা,
1,05,000 টাকা,
1,05,000 টাকা দিলাম, 1,05,000 দিলাম, 1,05,000।
1,05,000। এটা কিন্তু এই আজাদ ভাই এই শোরুম থেকে কিন্তু 75,000 70,000ও বিক্রি করছে, তাই না?
অবশ্যই, কিন্তু গাড়ির কন্ডিশনও ওরকম ছিল ভাই এটা।
এটা কিন্তু 1,05,000-এরই বাইক, আর ওটা কিন্তু 70-এর বাইক, এটা কিন্তু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 ভাই, হ্যাঁ সেটা বুঝতে হবে।
আচ্ছা, এখানে আছে কি অ্যাপাচি RTR
Apache RTR, এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল, ম্যাট ব্লু কালার, মানিকগঞ্জের নাম্বার।
এটা হচ্ছে মানিকগঞ্জের নাম্বার ভাই। হ্যাঁ, মানিকগঞ্জের নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপাচি RTR, এটা হচ্ছে blue colour, matte blue colour. যদি সাহস থাকে একটা রেকর্ড দিয়ে দেন তো, 75,000 দেন তো দেখি পারেন কিনা।
75,000।
হ্যাঁ অবশ্যই দেন দি।
আপনি খুশি? দিলাম 75-এ।
আসলেই 75,000-এ ম্যাট ব্লু, ম্যাট ব্লু 75,000, ডিজিটাল নাম্বার প্লেট তো নাকি?
আসলেই ম্যাট বলো দিলাম। ডিজিটাল নাম্বার প্লেট মানে 100% ডিজিটাল, 10 বছরের কাগজ করা।
আচ্ছা, এটা এটা এটা
এটা হচ্ছে 2015 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
15 মডেল।
এটাও 75 ভাই, 75, ঢাকার নাম্বার।
আচ্ছা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, তাহলে 75 75
75 75 75 75। আরো কমো RTR 19-এর model, 15-র model.
RTR। 19-এর model. আচ্ছা, আছে কিন্তু এখানে রানার বুলেট, এটা হচ্ছে রানার বুলেট, bullet bullet bullet.
রানার গোল্ড, কোন রানার গোল্ড না, রানার কি, রানার বুলেট, এটা বুলেট ফ্যামিলি বাইক,
হ্যাঁ, এটা ফ্যামিলি বাইক বলা হয়, এক বাইকে পুরো পরিবার চড়ে সেই বাইক,
পুরা পরিবার চলে। হ্যাঁ ঠিক বলছেন ভাই, কারণ সিটটা অনেক লম্বা তো, বইয়ে মজা পাওয়া যাবে।
অনেক লম্বা।
হ ভাই অনেক লম্বা আছে।
<laughs> কেমন কি এটা নাম্বার করা
হ্যাঁ নাম্বার করা, digital plate, smart card, first মালিক,
কত রাখা যাবে?
মাত্র 40,000 টাকা
2,000 টাকা ডিসকাউন্ট হয় না?
দিলাম, 2,000 টাকা, 38, 38 রানার বুলেট, কর করা মানে ফুল কর করা।
38,000 টাকা রানার বুলেট, কর করা বাইক নাকি? আচ্ছা, এই যে এইবার দেখেন মাল, যাদের পকেটে আছে,
এইবার আইসি জিএসএক্স স্যার, এই যে আর ভাই সেলফ স্টার্ট, পকেট খরচ মানে সাইকেল কেনার টাকার বাইক।
পকেটে সিগারেট খরচের টাকা যাদের আছে সেই টাকা দিয়ে বাইক হইব নাকি? পকেট খরচের টাকা দিয়ে বাইক, সাইকেল কেনার টাকার বাইক, বিড়ি কেনার টাকা দিয়ে বাইক হয়ে যাবো।
হ্যাঁ 10 বছরের নাম্বার করা, বিরিকের বেনসন এই 2 প্যাকেট যে টাকা দিয়ে কিনবেন ওই টাকা দিয়ে এটা পাইবেন।
কত
দাম কমু
কত?
দিলাম 23,000-এ, 23,000-এ
23,000-এ মারছে 20,000,
সেলফ স্টার্ট ভাই, সামনে ডিস্ক ব্রেক।
20,000, আরে 20,000, আরে 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000 হইব হইব 20,000, 20,000, আর না 20,000,
20,000-এ, 20,000 না ভাই, 20,000 দিলে লস হয়ে যাবে ভাই। দিলাম 20,000-এ, না ভাই 20,000 দিলে লস হয়ে, না ভাই 22,000-এ দিলাম, না ভাই 22। ভাই আপনারা তো ভাই কি কর না কন ভাই, আমার তো এটা তাইলে হয় না ভাই।
20,000।
দিলাম 20,000-এ, 20,000, 20,000, 20,000 দিলাম, দিলাম 20,000, হ্যাঁ দিলাম 20,000, নাম্বার করো 10 বছর, দিলাম 20,000-এ।
আয় হায়, পাগল হয়ে গেছে। 20,000 সিরিয়াসলি? নাম্বারও করা আছে। ওই তেরি। আচ্ছা, এইবার যাবো ক্যাফে রেসারে, জেনারিক ক্যাফে রেসার আছে এখানে,
এইটা তো ভাই সাকিব খানের গাড়ি ভাই,
সাকিব খানের গাড়ি। এটা কি বরবাদের গাড়ি?
এইটা তো, এটা দিয়ে ভাই যেই ছবি করছিল ভাই, বরবাদ বরবাদ করে দে দুনিয়া বরবাদ।
এটা বরবাদের গাড়ি, বরবাদ।
এটা হচ্ছে সেই গাড়ি ভাই, ক্যাপারেসার ভাই, ক্যাপারেসার।
আচ্ছা, cafe racer, generic cafe racer.
জি ভাই, এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
আচ্ছা
এটা যে চালাবে রাজকীয় বাইক ভাই, রাজার। এই যে ভাই দেখছেন গেট আপ কি ভাই,
আচ্ছা, গালিব হৃদয় লোকেশ লেখছে ক্যাফে রেসার কি নাম্বার করে দিবেন শাকিল ভাই?
ক্যাপারেসার নাম্বার করে দিবে না।
নাম্বার করে দিবেন নাকি?
হ্যাঁ না, আপনি চাইলে আমি নাম্বার করে দিব, কোনো সমস্যা নাই। আপনি যদি চান তাহলে আমি নাম্বার করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বার করে দেওয়া যাবে। ওকে, আর নিজেও নাম্বার করে নিতে পারবেন, ইচ্ছা আপনার।
হ্যাঁ নিজে যে কোনো 64 জেলা যে কোনো জায়গায় আপনি নাম্বার করে নিতে পারবেন, সমস্যা নেই।
তাহলে ক্যাফে রেসারটা কত রাখবেন?
1,20,000 টাকা
1,10,000 টাকা,
দিলাম, 10-এ দিলাম, 5-এ।
1,05,000 টাকা, 1 লাখ টাকায়।
না ভাই আর সম্ভব না ভাই, আর সম্ভব না।
আর সম্ভব না।
1 লাখ না, মাইরেন না।
মাইরেন না, মাইরেন না নাকি? মাইরেন না।
আপনি 1 লাখ টাকা দিলে খুশি, কাগজ আপনি করে নেবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
দিলাম 1 লাখ, 1 লাখ, 1 লাখ ক্যাফে রেসার 1 লাখে দিলাম।
ক্যাফে রেসার মারহাবা। আচ্ছা, এইবার আছে হচ্ছে কি লনসিন,
লনসিন কি এটা CR3, হ্যাঁ জি naked version.
Loncin CR3 মোটা চাকার বাইক। এটা হচ্ছে naked version, Naked ভার্সনের এটা লনসিন CR3। কি অবস্থা বলেন?
এটা তো ফ্রেশ আছে ভাই, গাড়ি তো ফ্রেশ আছে, পাদানিটা একটু বেঁকা আছে।
ফ্রেশ আছে না? পাতানো এটা হচ্ছে পোর্টেবল।
হুম এমনিতে ফ্রেশ আছে, সমস্যা নাই, চালাইতে পারবেন ভাই।
এটা হচ্ছে ইয়া করা যায়, কি বলে এটা রে, আরে ভুলভাল বললাম, যাই হোক বুঝে নেন, মনে আসতেছে না এখন। এটা হচ্ছে লনসিনের কি CR3, যেটা হইতেছে নেকেড ভার্সন।
CR3, হ্যাঁ নেকেড ভার্সন,
কত রাখবেন এটা? নাম্বার করা
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
কত রাখবেন?
95,
আরে না,
90, 85।
85 হয় না? হয় না?
ভাই মাইরা লাভ আছে গরিবের কোন।
কত তাহলে কত?
দিলাম 85, দিলাম 85-তে যান, নতুনের মতো বাইক।
হাই হাই, 85,000 তো নতুনের মতো বাইক। এটা কিন্তু হচ্ছে MT-15।
MT-15
MT-15 কত?
মাত্র 85।
85,000।
85।
আচ্ছা, এইখানে আসবো হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে ডুকাটি, ডুকাটি CRZ কি ডুকাটি।
CRZ, CRZ, এই যে CRZ, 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 নতুন লাগামো তো ভাই, নতুন লাগামো।
এ এ ভাঙা কে, ভাঙা কে, আরে ভাঙা কে, আয় হায় কি অবস্থা, এটা কোনো কথা?
এটা বাংলা কি, বাংলা কি সে নতুন লাগামো, নতুন কাস্টমারের ভাই ভাঙা ছোড়া দিয়া লাভ আছে, নতুন লাগামো, নতুন লাগামো, নতুন লাগামো ভাই।
হ্যাঁ কোথায় এটা?
হ্যাঁ ভাই সব নতুন লাগামো, লাগলে সব ভাঙ গেলাম, নতুন লাগামো ভাই।
এই এই এটা কাম হইলো, এটা কাম হইলো
কি কন, নতুন লাগামো, সমস্যা কি? না ভাই এটাই কাম, কাস্টমারের ভাঙা ছোড়া দিয়া লাভ আছে, নতুন লাগাই দেবো, কোনো সমস্যা নাই।
নতুন একবারে খুইলা গেছে, একবারে খুইলা গেছে, ভাঙ্গা, এই যে ভাঙ্গা, এই যে ভাঙ্গা।
নতুন ডাইরেক্ট শোরুমের একবারে খুলে গেছে ভাই, এটা আর চলবে না ভাই, নতুন ছাড়া হইব না, নতুন ছাড়া হইব না, নতুন ডাইরেক্ট।
তাহলে কি নতুন এখন? তাহলে সব নতুন লাগাই দেওয়া কত?
হ্যাঁ 1,10,000 টাকা নতুন লাগায় দিয়া 10,000,
নতুন লাগাই দেওয়ার পরেও ব্র্যান্ড নিউ লাগাই দিয়ে কত?
1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। নাম্বার কিন্তু করা আছে, CRZ আছে কিন্তু এখানে।
নাম্বার করা আছে,
পাহাড় পর্বত সমুদ্র সব জায়গায় চলার বাইক, সেটা হচ্ছে লিফান কেপিটি। লিফান কেপিটি 150 CC FI bike.
FI engine, এটার ভিতরে ফগ লাইট বাইক, পুলিশে মামলা তো না থাক, মামলা তো
Fog light লাগানো আছে।
হ্যাঁ ফগ লাইট লাগানো আছে, মামলা হয়।
ফগ লাইটে মামলা হয়, এটা সত্যি কথা, কিন্তু সবসময় হয় না। চাইলে খুলে রাখতে পারেন অথবা এভাবে চালাতে পারেন।
হ্যাঁ চাইলে খুলে,
যেহেতু ইউজার ফগ লাইট দিয়েই চালাইছে, কটা লাগাইছে? একটা, দুইটা এই পাশে, ওই পাশে দুইটা,
একটা দুইটা, ওই পাশে দুইটা, চারটা, চারটাই ফগ লাইট আছে।
চারটা, চারটা ফগ লাইট লাগাইছে। আচ্ছা, এটা লিফান কেপিটি, খুব সুন্দর গেটআপের একটা বাইক।
এফআই ইঞ্জিনের গাড়ি ভাই।
এটা হচ্ছে যারা ট্যুর পছন্দ করে, বিভিন্ন জায়গায় ট্যুর দিতে পছন্দ করে, 200, 300, 400, 500 কিলো চালাইতে পছন্দ করেন, এক লগে একসাথে 500 কিলো যাবেন, এটা হলো সেই বাইক।
জি জি, 500 না ভাই, 1000 চালালেও সমস্যা নেই ভাই, আমি নিজে ট্যুর দিয়েছি ভাই চারটা, ওইটাই ভাই।
এটা 500-র উপরে তো ওই যে চালাইতে ইচ্ছা করবে না, আর রেস্ট তো নিতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে রেস্ট না নিলেও চলবে এরকম বাইক। এই বাইকটা তৈরি করা হয়েছে ট্যুর দেওয়ার জন্য।
জি
তাহলে লিফান কেপিটি FI, এটা কত রাখবেন?
এটা 1,40,000 টাকা।
আরে আরো কমবে,
কত কম দিলে খুশি আপনি বলেন?
1,35,000 টাকা,
দিলাম 35, দিলাম 30।
1,30,000 টাকা, 1,25,000 টাকা,
না ভাই আর সম্ভব না ভাই, আর সম্ভব না, 30-এ আর সম্ভব না।
30-এ লিফান কেপিটি।
হ্যাঁ লিফান কেপিটি এফআই ইঞ্জিনের গাড়ি।
লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছে।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি,
আচ্ছা, মিরপুর।
মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি, হোসেন আলীর মোড়।